নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Cantharis homeopathy medicine কোন কোন রোগে আপনারা ব্যবহার করবেন? এই যে cantharis homeopathy medicine, এটি যাদের দেখবেন কোথাও আগুনে পুড়ে গিয়ে ফোসকা হয়ে গেছে, কোথাও গরম ছ্যাঁকা লেগে গেছে, ঠিক আছে, সেই জন্যে আপনারা এই মেডিসিনটি খেতে পারেন, খুব ভালো রেজাল্ট পাবেন। জ্বালা যন্ত্রণা থেকে, আগুনে পোড়ার যে জ্বালা যন্ত্রণা, সেখান থেকে খুব ভালো মুক্তি পাবেন। এছাড়া এই মেডিসিনটি যাদের প্রস্রাবের সমস্যা রয়েছে তাদের জন্য খুব ভালো মেডিসিন। অর্থাৎ যাদের দেখবেন প্রস্রাবের বেগ পায়, খুব ঘন ঘন বারবার প্রস্রাব যেতে ইচ্ছে হয়, কিন্তু প্রস্রাবের পরিমাণ হয় খুব অল্প অল্প, খুব একটা বেশি হয় না, এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে প্রস্রাবের সঙ্গে রক্ত আসে, সেক্ষেত্রেও আপনারা এই মেডিসিনটি খেতে পারেন। আর কি হয় না, প্রস্রাব করার আগে খুব জ্বালা জ্বালা করে এবং প্রস্রাব করার পরেও ওই জায়গাটা জ্বালা জ্বালা করে, সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি খেতে পারেন। প্রস্রাবের যে কোনো সমস্যার জন্য এই ক্যান্থারিস খুব ভালো homeopathy medicine. তাহলে বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে এই ক্যান্থারিস মেডিসিনটি আপনার প্রস্রাবের সমস্যা ব্যবহার করতে পারেন এবং কোথাও যদি শরীরের কোথাও পুড়ে যায় কিংবা গরম ছেঁকা লেগে যায়, সেক্ষেত্রেও এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। এবার আসি এর ডোজ, আপনারা কতটা পরিমাণে এই ক্যান্থারিস মেডিসিনটি খাবেন। আপনারা সবথেকে ভালো হয় ক্যান্থারিস মেডিসিনটি 30 ডোজে যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন দোকান থেকে কিনে নেবেন। এটি আপনারা সারাদিনে 2 ফোঁটা করে দুবার থেকে তিনবার খেয়ে নেবেন। তাহলে আপনার দেখবেন এই যে কোথাও পুড়ে যাওয়ার সমস্যা কিংবা প্রস্রাবের যাদের সমস্যা রয়েছে তাদের এই সমস্যা থেকে মুক্তি পাবেন। কন্টিনিউ এই মেডিসিনটি আপনারা কয়েকদিন খেয়ে যাবেন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, তারাও অনেক কিছু এই সম্পর্কে জানতে পারবে। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনাদের কোনো কমেন্টে কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন, কিছু এই সংক্রান্ত জানার থাকলে আমি অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।